সরকারি চাকরি। আমি জিজ্ঞেস করি দোস্ত, বলেন তো এই চাকরি মৃত্যু পর্যন্ত নাকি একটা বয়স পর্যন্ত দেওয়া? চাকরি কি মৃত্যু পর্যন্ত না একটা বয়স পর্যন্ত? ওই বয়সটা যেদিন শেষ, সার্টিফিকেট থাকা সত্ত্বেও চাকরিটা আছে না গেছে? এরকম শিক্ষিত মানুষ দুনিয়ায় আছে না নাই? অনেক আছে, শিক্ষায় শিখছে, সার্টিফিকেট বাড়িতে পইরা রইছে, এখন আর চাকরির বয়স নাই, আছে না নাই? কিন্তু কোরআনী শিক্ষায় শিক্ষিত হওয়ার পর এই শিক্ষা, কোরআনের শিক্ষা কোনো বয়সে গিয়া শেষ হয়ে যাবে? কোনো বয়সে শেষ হবে না? শেষ হবে না, ওটা চলতে থাকবে, চলতে থাকবে। এই হলো জাগতিক শিক্ষার সাথে কোরআনের শিক্ষার বড় বড় দুটা পার্থক্য। একটা শুরুর দিক দিয়া, একটা শেষের দিক দিয়া পার্থক্য আমার দোস্ত। এবার আসেন কয়েকটা দলিল হিসেবে আমি সংক্ষিপ্ত আকারে কয়েকটা হাদিস বলি। আমাদের উস্তাদ হযরত মাওলানা মহিবুল্লাহ সাহেব হুজুর দামাত বারকাতুহুম সূরা ওয়াকিয়ার কথা বলে গেছেন। যে ব্যক্তি প্রত্যেক রাত্রে সূরা ওয়াকিয়া পড়বে তার ঘরে খাবারের অভাব হবে না, টাকার অভাব থাকবে না। দুনিয়ায় সবাই টাকা চায়, আর টাকার জন্য দোকান, টাকার জন্য চাকরি, টাকার জন্য বাড়ি, টাকার জন্য বিদেশ, টাকার জন্য খুন খারাপি, টাকার জন্যই মারামারি, চান্দাবাজির জন্য সব, এই সব কিছু মানুষ করে টাকার জন্যে। আমার দোস্ত, নবী ওয়াদা দিতেছেন, ওয়াকিয়া পড়া দোকানদারি করো, ওয়াকিয়া পড়া চাকরি করো, ওয়াকিয়া পড়া মাছ মারো, ওয়াকিয়া পড়া কাজে লাগো, তোমার কাজে বরকত দিবে আল্লাহ। কিন্তু আজ ওয়াকিয়া ছাড়াই আমরা কাজে যাই, কিন্তু আমরা বরকত পাই না। তাইলে দুনিয়ার সব শিখলাম, কিন্তু কোরআনের ওয়াকিয়া শিখলাম না। এখন আমার কাজে বরকত নেই। এখন ওয়াকিয়া শিখে কাজে লাগেন, এখন বরকতের ব্যবস্থা হয়ে যাবে ইনশাআল্লাহ। নিরাপত্তার কথা না হুজুর বলছেন, আয়াতুল কুরসি পড়লে নিরাপত্তা লাভ হবে। আমার দোস্ত, হাদিস শরীফের মধ্যে আছে, ইদা আওয়াইতা ইলা ফিরাশিক ফাকরা আয়াতাল কুরসি ফাইন্নাহু লা ইয়াজালা মিনাল্লাহি আলাইকা হাফিযুন ওয়া লা ইউকাররিবুকা শাইতানুন। আয়াতুল কুরসি পড়ে ঘুমায় থাকো, ঘরে নিরাপত্তা হবে। ফজর পর্যন্ত আসমানি ফেরেশতা পাহারা দিবে, সকাল পর্যন্ত শয়তান, সন্ত্রাস, চোর, ডাকাত কেউ ঘরের কাছে আসতে পারবে না। আমার দোস্ত, বলেন দুনিয়ায় কোন শিক্ষা আপনাকে এই নিরাপত্তা দিতে পারে? আল্লাহর কসম, কোন শিক্ষা আপনাকে এই নিরাপত্তা দিতে পারে না। একমাত্র আল্লাহর কালামের আয়াতুল কুরসি আপনাকে এই নিরাপত্তা দিতে পারে। আজ মুসলমান সব শিখে আল্লাহর কালামের আয়াতুল কুরসি পারে না, এমন হাজার হাজার মুসলমান আছে, ঠিক কিনা বলেন?
আমার দোস্ত, ছোট্ট থেকে ছোট্ট বাচ্চা রাত্রে যদি ছটপট করে ঘুম ভাঙ্গে, আপনি ওর আয়াতুল কুরসি পড়ে ফু দেন। যদি এত কাজ না হয়, ওরে ঘুম থেকে উঠে কোনো রকম বলেন যে আব্বু পড়ো আয়াতুল কুরসিটা, ওরে একটু ভাঙ্গা ভাঙ্গা কণ্ঠে পড়ায়া দেন। আপনি বলবেন আল্লাহু লা ইলাহা, ও বলবে আল্লাহু লা ইলাহা, পুরাটা আয়াতুল কুরসি পড়ায়া দেখেন। আমি গ্যারান্টি দিয়ে কয়ে গেলাম আমার দোস্ত, ইনশাআল্লাহ ওই ছেলে পুরা রাত ঘুমাবে, ওই বাচ্চা পুরা রাত ঘুমাবে, আর কোনো জ্বালা যন্ত্রণা হবে না। বিশ্বাস যদি না হয় আমল তো করে দেখবেন। নিজেরা তো আগে শিখতে হবে, তারপরে না বাচ্চাদেরকে পড়াইতে হবে। এরকম কোরআনুল কারিমের একটা দুইটা না, অসংখ্য অগণিত লাভের কথা আছে। সূরা ইয়াসিনের ব্যাপারে নবীজি বলেন, মান ক্বারা সূরাতাল ইয়াসিন ফি সাদরিন নাহার কুজিয়াত হাওয়াইজুহু, যে ব্যক্তি সকালবেলা সূরা ইয়াসিন পাঠ করবে তার সারা দিনের সব কাজ আল্লাহ কুদরতিভাবে সেরে দিবেন, তার প্রয়োজন পুরা করে দিবেন, তার টেনশন দূর করে দিবেন। আমার দোস্ত, টেনশন করতে করতে মানুষ ব্রেন স্ট্রোক পর্যন্ত করে, কিন্তু আমার দোস্ত কাজগুলো সহজ করানোর জন্য ইয়াসিন পড়ার লোক পাওয়া যায় না। আপনার কাজ আপনি নিজের কাঁধে কেন রাখতে চান? আপনার কাজ যদি আপনি আল্লাহর জিম্মারি দিয়ে দিতে পারেন, এটা সহজ না কঠিন? আমি যদি আপনারা বলি ভাইজান আমার সাথে 2 দিন থাকবেন, আপনার সব কাজ আমি করে দেব, আপনার কাছে ভালো লাগবে না? যে ভালোই তো একটা সাগরিদ পাইছি, সব কাম করে দেব। আমার দোস্ত নবীজি ডাইকা বলতেছেন, হ্যাঁ বেটা সূরা ইয়াসিন পড় না, সব কাম তো আল্লাহই করে দেব, তুমি খালি বিসমিল্লাহ বের হইবা, দেখবা কাজ সমাধান করে দিছে আমার আল্লাহ। আমার।